আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মারআ লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ-দীন। রাওয়াহুল বুখারী মুসলিম। সম্মানিত এই দ্বীনি বৈঠকের মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় মহিলাদের সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর রাসূল যা বলেন তার আংশিক আলোচনা, সাথে সাথে আপনাদের ব্যাপারেও কিছু জরুরি কথা থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, উল্লিখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে জরুরি কয়েকটা কথা। তার প্রথম কথা হচ্ছে, আপনারা যে যেখানে আছেন আপনাদের কথাবার্তা, কাজকর্ম, লেনদেন বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন। দয়া করে কথার মাঝে উঠে কোনো প্রয়োজন পূরণ করার চেষ্টা করবেন না, আরেকজনের ক্ষতি করার চেষ্টা করিয়েন না। আমরা ঘন্টা ঘন্টা বক্তব্য দিই না, কাজেই আপনাকে আমরা বিরক্তির মধ্যে নিয়ে যাব এটা মনেও করি না। অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। অবশ্য আপনি ধৈর্যের পরিচয় দিবেন। কোনো সময় পরিস্থিতি দুর্বল করার লক্ষ্যে বোকামির পরিচয় যেন আমরা না বুঝতে পারি। সাথে সাথে এসব এলাকা আহলে হাদিস অধ্যুষিত এলাকা, যারা কোরআন হাদিসকে মূল্যায়ন করে, কোরআন হাদিস মেনে চলার জন্য চেষ্টা করে, মাদ্রাসা মক্তবে ছেলে মেয়েকে পড়ানোর জন্য প্রাণপণে চেষ্টা চালায়, মর্মে আপনাদের একটা ভিন্ন ভদ্রতা থাকবে, এটাই আমরা আশা করি।
তারপরের জরুরি কথা যে এ কথাই ঠিক, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 90 সাল থেকে এদেশের মাটিতে বক্তব্য দিই। দেশে বিদেশে বহু দেশে 90 সাল থেকে বক্তব্য দিয়ে আসছি। তাতে আমি কোনোদিন অপ্রয়োজনীয় কথা, কর্ম, পথ অবলম্বন করিনি। মানুষের কাছে কোনোদিন পথ খরচ দাবি জানাইনি, কোনোদিন কেসা কাহিনী বলিনি, কোনোদিন কোনো ব্যক্তি, কোনো দল, সংগঠনকে নিয়ে সামনে করে কথা বলিনি, বলা প্রয়োজন মনে করি না। যারা পিছনে লেগে থাকে তাকে কিছু বলবো এটা এ যাবৎ কোনোদিন প্রয়োজন মনে করিনি। ভবিষ্যতেও তার পিছনে আমাকে কিছু বলতে হবে এমনটা আমার প্রয়োজন আছে বলে আমি কোনো সময় ভাবি না। মর্মে আপনাকে আমি আশ্বস্ত হতে বলছি যে আমাদের কথাকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাআল্লাহ, এবং তার বাস্তবে আছি, থাকবো ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া। এদেশের জামিয়া সালাফিয়া প্রায় ৫,০০০ ছেলে মেয়ে পড়াশোনা করে, তার ৪১০ জন এতিম আছে, ৫০০ জন অসহায় আছে, বাকিগুলো ছেলের পিতা আছে। অত্র জামিয়া সালাফে প্রায় ৩০০ জন শিক্ষক শিক্ষিকা আছেন, যাদের প্রতি মাসে বেতন লাগে প্রায় ৩২ লক্ষ। তাতে রামাজান মাসে আসে ৪৮ লক্ষ, কুরবানির মাসে আসে ৪৮ লক্ষ। কিভাবে চলে এই বিবেচনা আমি করতে বলছি না, আমি যা করতে বলছি তা সামনে বলছি, সেটা হলো এটাই যে জামিয়া সালাফের জন্য দোয়া করতে হবে, এই বলে যে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, এটাই মূল কথা। উপরে কবুল হয়ে গেলে কাজ সহজ, উপরে কবুল না হলে কাজ কঠিন। এই বিশ্বাস নিয়ে চলছি। জামিয়া সালাফিয়ায় বিদেশি শিক্ষক অবস্থান করেন। আশা করছি সামনে জানুয়ারি থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন ডক্টর জামিয়া সালাফিয়ায় ছাত্রদেরকে পাঠদান করবেন বলে আমরা আশা করছি। তাদের সাথে আমাদের মোটামুটি কথা ফাইনাল হয়েছে, বাস্তবায়ন আল্লাহর হাতে রয়েছে, ইনশাল্লাহ হবে বলে আমরা আশা করছি। এদেশের সুনামধন্য প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে সর্বোচ্চ বাংলা, ইংরেজি, আরবি শিক্ষা দেওয়ার প্রাণপণে চেষ্টা করা হয়। সম্মানিত দিনী ভাই বোন, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশ বিদেশের শিক্ষক দিয়ে ভরা এদেশের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে একটা মসজিদ চারতলার কাজ শেষ হতে যাচ্ছে, যার একতলায় ৩,০০০ মানুষ সালাত আদায় করতে পারে। যেখানে একটা ক্লাস ভবন, একাডেমিক ভবন তৈরি প্রায় শেষের দিকে, যেখানে ৩,০০০ ছাত্র একসাথে ক্লাস করতে পারে। সাথে সাথে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, এখানে একটি মসজিদ নির্মাণের কাজ শুরু হয়েছে। ৩৩ শতকের বিঘায় ৬ বিঘা জমির উপরে, প্রায় ২০০ শতক জমির উপরে মসজিদ তৈরির কাজ শুরু হয়েছে, যার একতলাতে মুসল্লি সালাত আদায় করতে পারবে ১০,০০০। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা পূর্বাচলের ২১ নম্বর সেক্টরের সাথে লাগা, এখানে প্রায় ৫১ বিঘা জমি রয়েছে প্রতিষ্ঠানের জন্য, প্রায় ২১ বিঘা মেয়েদের অংশ আর বাকি ছেলেদের অংশ। সম্মানিত দিনী ভাই বোন, এইটে সঠিক আকীদা আদর্শের নিজস্ব জাতীয় সম্পদ বলে আমি মনে করি। মর্মে সকল দিনী ভাই বোনকে জীবনবাজি রেখে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় এই জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার ব্যাপারে আন্তরিকভাবে অনুরোধ। সাথে সাথে আরও জোরালো যে জামিয়া সালাফের একটি বড় শাখা হচ্ছে মসজিদ ভিত্তিক মক্তব পরিচালনা। তারা মসজিদ ভিত্তিক এদেশে মক্তব পরিচালনা করার পদক্ষেপ নিয়েছে, যা আবদুল্লাহর মুখে শুনলেন। সে দেশ বিদেশ ঘুরে কোথায় ত্রুটি রয়েছে সেটা খুব ভালো বুঝেই এই পদক্ষেপ নিয়েছে। দেশ জুড়ে তারা মক্তব পরিচালনা করতে চায়, যেখানে শুধু কোরআন মাজিদ নয়, যেখানে বাংলা, ইংরেজি, আরবি শিক্ষা দিবে ট্রেনিং প্রাপ্ত শিক্ষকেরা, যাদের নোরানির উপরে ট্রেনিং থাকবে, বাংলা অক্ষর কেমন, আরবি অক্ষর কেমন, ইংরেজি অক্ষর কেমন, লেখা কেমন, উচ্চারণ কেমন, এভাবে বাস্তবায়নে জীবনবাজি রেখে জামিয়া সালাফের এই বড় অংশটি কাজ করে যাচ্ছে। মর্মে আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, জামিয়া সালাফের সার্বিক কাজের জন্য জোরালো আগে দাবি পেশ করবেন, আল্লাহ তুমি কবুল করো জামিয়া সালাফিয়াকে।
জামিয়া সালাফিয়ার চলমান 4টা প্রতিষ্ঠানের 3টা প্রতিষ্ঠানের সম্মেলন হয়। তার এই মাসের সম্মেলন রয়েছে 23-24 সম্মেলন রাজশাহী। দেশ বিদেশের আলেম সেখানে অবস্থান করবে বলে আমরা আশা করছি। আপনি নিজস্ব প্রতিষ্ঠানে যাবেন, প্রাণ ভরে সে প্রতিষ্ঠান দেখবেন, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন, বিষয়ভিত্তিক বক্তব্য শুনবেন। এমনি কেউ বক্তব্য দিতে পাবে না, বিষয়ের উপর বক্তব্য দিতে হবে। এবছরের বক্তব্য সব আকীদা সংক্রান্ত, যা বক্তব্য দিবে তা আগে লিখে পাঠানো হয়েছে। তাদের লিখিত কথা তারা আবার পুনরায় জাতির সামনে, আমাদের সামনে, আপনাদের সামনে পেশ করব বলে আশা করছি। দেশের ব্যতিক্রম সম্মেলন জামিয়া সালাফের সম্মেলন, সালাফি কনফারেন্স, দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে ভর্তি ফরম হয় ডিসেম্বরে আর ভর্তি হয় 1 জানুয়ারি। একটানা এভাবেই চলছে। ভর্তি ফরম বিতরণ হয় ডিসেম্বরে আর ভর্তি হয় 1 জানুয়ারি। সম্মানিত দিনী ভাই বোন, নিজস্ব প্রতিষ্ঠান, প্রাণের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে 23-24-এ উপস্থিত হয়ে বিষয়ভিত্তিক বক্তব্য ভোগ করার জন্য প্রতিষ্ঠান দেখে মনটা ভরে আল্লাহর কাছে আকুল আবেদন জানিয়ে আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানিয়ে জামিয়া সালাফির সার্বিক কাজে সহযোগিতার হাত বাড়ার অনুরোধ জানিয়ে, হোক না কেন তা 10 টাকা, হোক না কেন তা 10 লক্ষ টাকা, আমি আপনার 10 টাকাকে অনেক বড় করে দেখি। এদেশের ভিত্তিহীন, নিচে কিছুই নাই, সে একটা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। কোনো ব্যক্তি দিয়ে চলে না জামিয়া সালাফিয়া, কোনো দল সংগঠন দিয়ে চলে না জামিয়া সালাফিয়া, একমাত্র আল্লাহর সন্তুষ্টি দিয়ে চলে জামিয়া সালাফিয়া। এমনিতেই হিসাব রক্ষক আছে, সব কিছু আছে, প্রতি বছর অডিট হয়, অডিটের ভিত্তিতে বহির্বিশ্ব থেকে শিক্ষক আসে। দেশের ব্যতিক্রম স্থায়ী মানুষের অন্তরের আল্লাহ দেওয়া সম্পদ হচ্ছে জামিয়া সালাফিয়া। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফিয়ার সার্বিক কাজে আপনাকে দানের হাত প্রশস্ত করার অনুরোধ জানিয়ে, হোক না কেন 10 টাকা, হোক না কেন 10 লক্ষ টাকা, আপনি যখন 10 টাকা দেন তখন আমি মনে করি রাসূলের সেই কথাটি, যেই কথাটি আল্লাহ রাসূল খুব কঠিন দিনে বলেছিলেন, যেদিন কোনো টাকা পয়সা ছিল না, যেতে হবে অনেক পথ তাবুকের যুদ্ধে, সেদিন তিনি বলেছিলেন সংকটময় অবস্থা, মানুষের হাতে টাকা পয়সা নেই, রৌদ্র খুব বেশি, পথ অনেক, কে কি দিবে? ওমর ভাবলেন আজকে আমি আবু বকর সিদ্দিককে পরাজয় করবো ইনশাল্লাহ, কোনোদিন তো পারিনি, আল্লাহর নবী অর্থ সম্পদ অর্ধেক দিলাম, ভালো আলহামদুলিল্লাহ। আবু বকর সিদ্দিক তুমি কি করবা? আবু বকর সিদ্দিক বললেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, ভ্যান ভাড়াও হবে না কিন্তু।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে যখন আর আবু বকর সিদ্দিককে নেকি করে পারিনি, তখন আর ভবিষ্যতে কোনোদিন পারবো না। এ বলে তিনি তার দুর্বলতা পেশ করলেন, হাদিসে এসেছে। তারপরে কার টাকা দিয়ে কাজ হবে? উসমান। তো উসমান বললেন, আল্লাহর নবী, যত মানুষ যাবে তাবুকের যুদ্ধে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি বহন করব। লোক ছিল 30,000, যাতায়াত সময় 3 মাস, তার নাম ধনী। তো বরকত হবে কার টাকা দিয়ে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার টাকাতে। কাজ হবে কার টাকা দিয়ে? উসমান রাদিয়াল্লাহু তাআলার টাকাতে। আপনার 10 টাকা 10 লক্ষ টাকাকে এমনভাবে বাড়াবে যে সে টাকা শেষ হবে না। আমি তার বাস্তব ভোগ করি জামিয়া সালাফি।